একদিন এক শেয়াল একটি গ্রামে ঢুকে পড়ে। গ্রামটি ছিল খুবই ছোট ও খুব শান্ত। সব মানুষ পরস্পরের সাথে ভালো সম্পর্ক রেখে বাস করত। কিন্তু শিয়ালটি গ্রামে ঢুকে সব কিছু পরিবর্তন করার পরিকল্পনা করল। সে ভাবল,
যদি আমি এই গ্রামের সবাইকে কিছুটা বিভ্রান্ত করতে পারি, তবে আমি তাদের নেতা হতে পারবো।
শিয়াল প্রথমে গ্রামের পিঁপড়ে আর পাখির মধ্যে গল্প ছড়াতে শুরু করল। সে বলল,
তোমরা জানো, আমি এমন এক প্রাণী যাকে সবাই সম্মান করে। আমার কাছে যে কোনো সমস্যার সমাধান করতে চাইলে আমি তা সহজেই করে দিতে পারি।
গ্রামের পিঁপড়ে এবং পাখিরা অবাক হয়ে ভাবল,
এটা তো খুব ভালো কথা, শিয়াল তাহলে আমাদের অনেক উপকারে আসবে।
কিন্তু গ্রামের সবচেয়ে বুদ্ধিমান এবং প্রভাবশালী লোক ছিল এক বুড়ো। বুড়োটি শিয়ালের কথা শুনে সাবধানে তাকে পর্যবেক্ষণ করতে শুরু করল। একদিন সন্ধ্যার সময় বুড়োটি শিয়ালকে ডেকে বলল,
তুমি গ্রামে কিছু ভালো করতে চাও, এটা শুনে ভালো লাগছে, কিন্তু মনে রেখো, শুধু কথা দিয়ে কিছু হয় না। তোমাকে যে কাজগুলো করতে হবে তার জন্য সত্যিকারের সাহস ও ধৈর্য দরকার।
শিয়াল হাসতে হাসতে বলল,
এটা তো খুবই সহজ। তবে আমার মনে হয় না যে এই গ্রামে আমার মতো কোনো চালাক প্রাণী আছে বলে। আর ধৈর্য, সাহস, আমার মতো চালাক প্রাণীর কাছে এটা কোনো ব্যাপারই না।
এই কথা শুনে বুড়োটি বলল,
তবে একদিন তুমি ঠিকই বুঝবে যে কাজটি তুমি সহজ মনে করো সেটি কখনোই সহজ নয়। সব কিছুর একটা মূল্য থাকে।
তারপর একদিন গ্রামে একটি বড় ঝড় এলো। গ্রামবাসীরা আতঙ্কিত হয়ে পড়ল, কিভাবে এই ঝড়ের মোকাবিলা করবে। শিয়াল তখন দ্রুত একটি পরিকল্পনা করল এবং গ্রামের মধ্যে দৌড়ে গেল। শিয়াল খুব তাড়াতাড়ি গ্রামে এসে পৌঁছালো আর এসে সবাইকে বলল,
তোমরা কেউ ভয় পাবে না, আমি আছি, আমি তোমাদেরকে বাঁচাবো, আমি তোমাদের রক্ষা করব। তোমরা শুধু আমার কথা শুনে চলো।
কিন্তু বুড়োটি তখন ধীরে ধীরে বেরিয়ে এসে বলল,
এই শিয়ালের কথায় না গিয়ে সবাই নিরাপদ জায়গায় চলে যাও। আমাদের এই ঝড়ের সাথে মোকাবিলা করতে হবে ধৈর্য আর শান্ত মন দিয়ে। আর যে এই শিয়ালের কথা শুনবে তারই বিপদ হবে।
ধীরে ধীরে সকল গ্রামবাসীরা বয়স্ক লোকটির কথা অনুসরণ করল এবং অল্প সময়ের মধ্যে তারা ঝড়ের ক্ষতি থেকে বেঁচে গেল। শিয়ালটি তখন বুঝতে পারল, চালাকি আর তাড়াহুড়ো দিয়ে কোনো কিছু করা যায় না। অনেক সময় ধৈর্য ও মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নেওয়াই সবচেয়ে ভালো উপায়। এরপর শিয়াল তার ভুল বুঝতে পেরে গ্রামে শান্তিতে বসবাস করতে শুরু করল এবং বুঝতে পারল যে প্রতিটি পরিস্থিতিতে উপযুক্ত সময় ও চিন্তা খুবই গুরুত্বপূর্ণ।
আশা করি আমাদের এই গল্পটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের এই চ্যানেলের সাথে আপনারা জুড়ে থাকবেন। ধন্যবাদ।